শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি পিন্ডচরণের আজকের সম্প্রচারে। পিন্ডচরণ হল একটি বৌদ্ধ প্রথা, যেখানে ভিক্ষুরা সাধারণ মানুষের কাছ থেকে নৈবেদ্য চান। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশিরভাগ বৌদ্ধ ভিক্ষু এবং নবপ্রব্রজিতদের জন্য একটি কেন্দ্রীয় অনুশীলন এবং এটি 2500 বছরেরও বেশি আগে বুদ্ধের সময় থেকে শুরু করে। ভিক্ষুরা তাদের ভিক্ষার বাটি ধরে রাখতে পারে, যেগুলোকে সমস্ত সংবেদনশীল প্রাণীর আশীর্বাদ বাটি হিসাবে বিবেচনা করা হয়। ভিক্ষু এবং সাধারণ মানুষের মধ্যে আধ্যাত্মিক বন্ধন তৈরির জন্য ভিক্ষার অনুশীলন গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ভিক্ষুদের প্রয়োজনীয় চাহিদার যত্ন নেওয়ার দায়িত্ব রয়েছে। যখন ভিক্ষুরা সম্প্রদায়ের আধ্যাত্মিক চাহিদাগুলোর যত্ন নেয়, ভিক্ষুরা তাদের আধ্যাত্মিক অনুশীলনগুলিতে মনোনিবেশ করতে সক্ষম হয়ে পিন্ডচরণ থেকে উপকৃত হতে পারে, যা তাদের সাধারণ মানুষের সাথে ভাগ করে নেওয়ার জন্য জ্ঞান অর্জন করতে সহায়তা করতে পারে। সাধারণ মানুষ ভিক্ষুদের কাছ থেকে প্রাপ্ত শিক্ষার জন্য কৃতজ্ঞতা প্রদর্শন করে এবং উদারতা, ধৈর্য এবং বন্ধুত্বের মতো গুণাবলী বিকাশ করে উপকৃত হতে পারে। ভিক্ষাদানের অনুশীলন বৌদ্ধ ধর্মে একটি প্রাচীন এবং মহৎ ঐতিহ্য। ভিক্ষুদের জন্য ভিক্ষার মাধ্যমে সংবেদনশীল প্রাণীদের সাথে আধ্যাত্মিক বন্ধন তৈরি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুশীলনগুলোর মধ্যে একটি। সাধারণ মানুষের কাছ থেকে দান চাওয়া। পিন্ডচরণ বুদ্ধের সময়ে 25 শতাব্দীরও বেশি সময় ধরে এবং তিনি তার সংঘ ভিক্ষার বাটি ধরতেন। এটি ক্রমানুসারে লাইনে থাকতেন এবং প্রতিদিন সকালে একবার বিভিন্ন পরিবারের সাধারণ লোকদের কাছ থেকে ভিক্ষা গ্রহণ করার জন্য দীর্ঘ দূরত্বে হাঁটতেন। অতএব ভিক্ষুদের ভিক্ষার বাটিগুলি সমস্ত সংবেদনশীল প্রাণীদের আশীর্বাদ করে। যদিও ভিক্ষুরা তাদের জীবন বজায় রাখার জন্য ভিক্ষা করে যান, তারা সমস্ত সংবেদনশীল প্রাণীকে তাদের যোগ্যতার ক্ষেত্র চাষে সহায়তা করে। যারা ভিক্ষুদের দান করেন, তারা অনেক আশীর্বাদ পাবেন। সামান্য বাদ দিলেও ভবিষ্যতে অনেক জীবনে আমরা ক্ষুধার্ত হব না বা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করব না। তাই বুদ্ধ তার শিষ্যদের ভিক্ষার বাটি ধরে রাখতে শিখিয়েছিলেন।
আমরা যেন সর্বদুঃখ সর্বতৃষ্ণা ক্ষয় করে।
Sīlissa niccaṃ vuḍḍhāpacāyino, cattāro dhammā vaḍḍhanti, āyu vaṇṇo sukhaṃ balaṃ. Āyurārogyasampatti saggasampattimeva ca, yato pi nibbānasampatti iminā te samijjhatu.